ঝালকাঠির কৃষ্ণকাঠিতে মরণফাঁদ কাঠের পোল, ভোগান্তিতে শত শত মানুষ। ঝালকাঠি পৌর শহরের ৩ নং ওয়ার্ডের কৃষ্ণকাঠি এলাকার বাসিন্দারা দীর্ঘ দেড় যুগ ধরে নিজেদের অর্থায়নে নির্মিত একটি কাঠের পোল দিয়ে ঝুঁকি নিয়ে চলাচল করছেন। ঝালকাঠি থেকে শফিকুল ইসলাম হিরুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সময়ের সাথে সাথে এই পোলটি এখন রীতিমতো মরণ ফাঁদে পরিণত হয়েছে। স্থানীয়দের অভিযোগ, পৌর শহরের আওতাভুক্ত হলেও তাদের এলাকায় সড়ক বা কালভার্ট উন্নয়নে কোনো কার্যকর উদ্যোগ নেননি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ফলে ছাত্রছাত্রী, মাদ্রাসা, মসজিদের মুসল্লি, কর্মজীবী নারী পুরুষ ও অসংখ্য পথচারীর জন্য প্রতিদিনের যাতায়াত হয়ে উঠেছে দুর্বিষহ।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান? অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
স্থানীয়রা জানান, কাঠের এই পুল দিয়ে প্রতিদিন অসংখ্য অটোরিকশা, রিকশা ও পথচারী পারাপার হন। প্রায় কেউ না কেউ পড়ে গিয়ে আহত হয়। অটো উল্টে যাত্রী আহত হওয়াটা এখন নিত্যদিনের ব্যাপার, বললেন এক রিকশা চালক।
আমরা অবহেলিত হয়েছি, এই রাস্তা নিজেরা করিয়ে লইছি, এই পোল নিজেরা করিয়ে লইছি। আজ পর্যন্ত এত দরখাস্ত করছি, যাই করছি, আজ পর্যন্ত কোনো আমরা সুরাহা পাই না, আমরা পোল পাই না।
বিভিন্ন সময় এলাকার মানুষ স্থানীয় জনপ্রতিনিধি, পৌরসভা এবং অন্যান্য দফতরে লিখিতভাবে কালভার্ট নির্মাণের আবেদন জানালেও আজ পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয়নি। ফলে মানুষের দুর্ভোগ কেবল বাড়ছেই। এলাকার মানুষ নিজের টাকায় কাঠ দিয়ে পুল তৈরি করেছে চলাচলের জন্য,
ধোয়ে বাইরায় বহুত লোক যায়, কিন্তু বহুত কষ্ট করতে আছে। এই রাস্তাঘাট ভাঙিয়ে ছিঁড়ে গেছে। এখান শত শত অটো এসব ধোয়ে, একজন মানুষ অসুস্থ হয়ে গেলে একটা লোক অটো নিতে পারি না।
কিন্তু সেটা এখন জীবন ঝুঁকিতে ফেলে দিচ্ছে সবাইকে। ক্ষোভ জানালেন এক ভুক্তভোগী নারী। কৃষ্ণকাঠি এলাকার ভুক্তভোগী বাসিন্দারা পৌরসভা ও সংশ্লিষ্ট দফতরের প্রতি অনুরোধ জানিয়েছেন, অত্যন্ত জরুরি ভিত্তিতে একটি পাকা কালভার্ট নির্মাণের উদ্যোগ নেওয়া হোক,
আমাদের এই সড়কটি বিগত 20-25 বছর পূর্বে আপনার সোলিং রাস্তা হয়েছে। কালভার্ট ভেঙে যাওয়ার পরে আমরা এই কাঠ দিয়ে স্থানীয় জনগণ এই কালভার্ট মানুষের চলাচলের জন্য নির্মাণ করেছি।
যাতে শত শত মানুষের জীবন ও চলাচল নিরাপদ হয়। কৃষ্ণকাঠির এই কাঠের পোল যেন এলাকার জন্য আশীর্বাদ নয়, আজ এক অভিশাপে পরিণত হয়েছে।
এরপরে এই রাস্তার পূর্ব পাশেই আপনার তৈয়বিয়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এবং ঈদগাহ জামে মসজিদ রয়েছে, যেখানে শত শত ছাত্রছাত্রী যাতায়াত করে এই সড়ক থেকে।
আমরা চাই।
আমরা এই রাস্তা এবং এই কালভার্টটি অতি শীঘ্রই যাতে কাজ হয়।
উন্নয়ন ও নাগরিক সুবিধার স্বাভাবিক দাবিটি দীর্ঘদিন উপেক্ষিত থাকা এটি শুধু অব্যবস্থাপনাই নয়, একটি গভীর মানবিক ব্যর্থতার প্রতিচ্ছবি।
Chabbish Television, মাতৃভূমির বন্ধনে।